আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। এই প্রবারণা পূর্ণিমার মধ্য দিয়ে আমাদের পৃথিবী জুড়ে শান্তি ছড়িয়ে পড়ুক এবং যুদ্ধ বিধ্বস্ত নানা দেশ, ফিলিস্তিন সহ এই পূর্ণিমার মধ্য দিয়ে শান্তি ছড়িয়ে পড়ুক।
এখানে আমরা প্রতি বছর যেমন আনন্দটা উপভোগ করি, এখানে শুধু শুধু এটা যে ধর্মীয় অনুষ্ঠান তা না, এটা একটা রামুর ঐতিহ্য হিসেবে রাখা হয়, সর্বজনীন অনুষ্ঠান। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই আসে, সবাই খুব এনজয় করে। প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দর হয়েছে। আর এটা আগামী প্রজন্ম যাতে ধরে রাখতে পারে, এই প্রত্যাশাটাই রাখি।
আর আজকে শতবর্ষ ঐতিহ্যবাহী শতবর্ষব্যাপী আমাদের জাহাজ ভাসা উৎসব পালন হচ্ছে। তো সবারই, আমাদের মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তারপর হিন্দু, সবাই আমরা এই উৎসবটা পালন করি। তো
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। সকাল থেকে আমরা এসেছি এখানে। তো আসার পর আজকে সন্ধ্যা পর্যন্ত এই উৎসব পালন করা হবে। তো সবাই অনেক আনন্দভাবে আমরা এটা পালন করছি। তো সবার জন্য সুখ শান্তি কামনা হয়, এটাই প্রার্থনা করি আর কি।